অ বাজান। অ বাজান।
ও, ওই কি রে? জাহাঙ্গীর নি রে? হ্যাঁ, কি, কিল্লাই আইছত ক, কি কবি?
আপনার কদমে আমাদের সালাম।
আঁর কদম সালাম, বালা কথা, তে সালাম দিয়ে না চলে যাবি। আবার এরকম না করস কিল্লাই, এগুন রে, এগুন কে, হোলাইন কে, কিল্লাই আনছত এগুন রে?
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে?
পরীক্ষা দেওয়ান আঁই কিত্তাম, হ্যাঁ? আঁই কি ল্যান্টন আসতেন নি, হ্যাঁ? টাউটের বাচ্চা টাউট কোন ইয়ার?
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত? কি দরখাস্ত দিতে আইছে? আঁই কি এখনো পরীক্ষা লইয়ুম নি কি আঁই দরখাস্ত দিতাম? ইয়ান তো হর ন কেন লাইটছে কেন একের কিডনির পজিশন চেঞ্জ করি এলাম হালার থালা কোন ইয়ার। মাথা গরম করিচ্ছে। তোগো জ্বালা আঁই কেন মরিও শান্তি আইলাম না। কি কইছি কথা বুঝিস না? ইয়ান আয় আলটাস তোরা আঁরে।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
কামিয়াবি আঁই আর কেন মানে কামের লাই আঁই আর লোক টোক হাই না, আঁই এগুনরে নি রাখতাম, হ্যাঁ? আরে কবরর তলে যে মানে মান্দার সেলি দি হিডে তুই ইয়ানো ইয়েস কাম করাতি। হর ইয়ানো কাম টাম আঁই করাই না, যা হর, হর।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
জাহাঙ্গীরিয়া তাই তোরে চিনি, তুই দেন চট্টগ্রামের টাউট, তুই দেন মাজার পূজারি, আঁই তো জানি। হ্যাঁ, আঁরে তোরা ইয়ানের মধ্যে কবর দিছত বালা, আবার আঁরে লই এরকম না, তোরা এরকম না বাবা বাবা করস কিল্লাই, হ্যাঁ? বাজান বাজান করস কিল্লাই, এক্কান আর বলাইস না, এক্কান অশান্তি দিস না। এক্কান আল্লাহর কাছে শুধু আল্লাহ দোয়া কর, যেন আঁরে কবরর তলে যে মিলে হিডে, আঁরে যেন মোটামুটি রক্ষা করে, যে আল্লাহ যেন আঁরে রক্ষা করে।
অ বাজান।
আবার কস, বাজান বাজান কিল্লাই করস, এরকম না কিল্লাই করস, হ্যাঁ? কিল্লাই, তোর বাপ নাই, তুই আঁরে বাজান বাজান করস কিল্লাই?
কেন চিনলি না রে মন?
তোর মন আইস, এক ঘুষি কেন নেটওয়ার্ক বাইরে লই চলি যাই বেড়া। তোর সিননের মনের গোষ্ঠী কিল্লাই বেড়া। মাথা মুথা গরম করিস না, এন্ন আছি আর টেনশনে।
আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন কেন?
এরে বাইরে হর, ইয়ানতন হর। তোর এসব গান গজলের গোষ্ঠী কিল্লাই হর। মাথা মুথা গরম করিস না হর। উফ, একটা ঘুষি দিয়ে মার, হর।